নোংরা ও রোগ বহনের জন্য মাছি এক কুখ্যাত প্রাণী। সবাই জানে কম বেশি মাছি মানুষের জন্য কতটা ক্ষতিকর, নানা রোগ জীবাণু ছড়ায় এরা। তারপরও জেনে শুনে মাছি পড়া খাবার গ্রহণ করে থাকি আমরা। শুধু যে মাছি পড়া খাবার খাচ্ছি তাই নয়, এর সাথে সাথে মাছির বমি ও পায়খানাও খাচ্ছি আমরা। কি কথা শুনে হয়তোবা আপনার মুখে থুতু চলে আসছে, সাথে আসছে হয়তোবা আপনার বমিও। তবে এখানেই শেষ নয়, মাছি সম্পর্কে আছে আরও ভয়ঙ্কর তথ্য। সেগুলো জানার আগে আপনি যদি আমার ইউটিউব ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার। চলুন এবার জেনে নেওয়া যাক। শুরুতেই আসি মাছির বমি ও মল কিভাবে অবচেতন মনে খেয়ে চলেছি আমরা। সাধারণত জগতের সকল প্রাণী খাবারের স্বাদ গ্রহণ করার জন্য তাদের জিহ্বা ব্যবহার করে থাকে, কিন্তু একমাত্র মাছিই আছে যে কিনা জিহ্বার কাজটি করে থাকে তার পা দিয়ে। মানুষের জিভের তুলনায় 1 কোটি গুণ বেশি সংবেদনশীল মাছির এই পা। যেহেতু মাছি নোংরা ও ময়লাতে থাকতেই বেশি পছন্দ করে, তাই সেই ময়লা থেকে পায়ে লেগে থাকা ভাইরাস ও ব্যাকটেরিয়া বহন করে নিয়ে এসে খাবারে বসে খাবারকে দূষিত করে। এখানেই অতি ছোট এই প্রাণীটির কাজ শেষ নয়। আপনারা হয়তো আরেকটি কথা জানেন না, মাছি কোনো শক্ত খাবার খেতে পারে না। তাই বলে যে সে শক্ত খাবার না খেয়েই উড়ে যাবে এমনটি ভাববেন না। শক্ত খাবারকে নরম করে বা তরল করে চেটে খেয়ে থাকে সে। এবার হয়তোবা ভাবছেন, এত ক্ষুদ্র প্রাণী শক্ত খাবারকে নরম করবে কিভাবে, আর নরম করতে এত সময়ই বা পাবে কখন? এখানেই সৃষ্টির খেলা। শক্ত খাবারের উপর বমি করে 1 মিনিটেই এক খাবারকে তরলে পরিণত করে সে। এই বমিতে প্রয়োজনীয় হজমকারী উৎসেচক থাকায় খাবারকে মুহূর্তেই নরম করে খেয়ে উড়ে যেতে পারে মাছি। সাথে খাবারের উপর মলও ত্যাগ করে যায় সে। তাই মাছি বসা খাবার খেয়ে টাইফয়েড, ডায়রিয়া, যক্ষা ও আমাশার মতো নানা রোগে আক্রান্ত হতে পারেন আপনি। হয়তোবা মাঝে মধ্যে হয়েও থাকেন, কিন্তু কারণটা বুঝতে পারেন না। বিজ্ঞানীদের মতে প্রতিটি সাধারণ মাছির শরীরে প্রায় 20 লক্ষ ব্যাকটেরিয়া থাকে, যে ব্যাকটেরিয়া দ্বারা প্রায় 65 থেকে 310 রকমের জীবাণু ছড়ায় মাছি। মাছির প্রজনন সীমাও বিস্ময়কর। স্বাভাবিক পরিবেশে প্রতিটি মাছির আয়ু 6 দিন, কিন্তু এই স্বল্প জীবনকালের মধ্যেই প্রতিবার একসঙ্গে 120টির মতো ডিম পাড়ে স্ত্রী মাছি। এবার আসি মাছির গোসল প্রসঙ্গে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। হয়তোবা আপনার একথা শুনে হাসি পাচ্ছে, তবে একথা সত্য যে ময়লা আবর্জনার মধ্যে ঘুরে বেড়ালেও মাছি কিন্তু নিজে অপরিষ্কার থাকে না। তার প্রমাণ আপনারাই খেয়াল করলে দেখবেন মাছি কিছুক্ষণ পর পরই পায়ের সঙ্গে পা ঘষে। একে মাছির গোসল বলা যেতে পারে। মাছি যখন ময়লা আবর্জনায় বসে তখন তার পায়ে লেগে যাওয়া ময়লাগুলো পরিষ্কার করার জন্যই সে পায়ের সঙ্গে পা ঘষে থাকে।
এবার জেনে নেওয়া যাক কেন আমরা সহজে মাছি মারতে পারি না। এর আসল রহস্য হচ্ছে মাছির চোখে। যেমন আমাদের চোখ প্রতি সেকেন্ডে 60টির মতো ছবি তুলে আমাদের ব্রেনে পাঠায়, আর ব্রেইন সেগুলোকে একত্র করে আমাদের চলমান দুনিয়া দেখায়। কিন্তু একটি মাছির চোখ প্রতি সেকেন্ডে 250টির ছবি তুলে ব্রেনে পাঠায়। মাছির ব্রেইন সেগুলোকে মানুষের আগে চলমান করে দেখানোর কারণে মাছিকে আমরা মারতে যাওয়ার আগেই উড়ে যায়। মাছির মতো মশার এই বিশেষ গুণ না থাকায় আমরা সহজেই মশাকে মারতে পারি, কিন্তু মাছিকে নয়। এবার আসি মাছির উপকারী দিক প্রসঙ্গে। আসলে এই পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে কিছু কিছু জিনিস আমার আপনার চোখে ক্ষতিকর মনে হলেও এগুলো আমাদের উপকারও করে থাকে। আসলে কোনো কিছুই মানুষের শুধুই ক্ষতির জন্য সৃষ্টি করা হয়নি। এই যেমন এই মাছি। এতক্ষণ আপনারা মাছির নানা ক্ষতিকর বর্ণনা শুনলেও এবার শোনাবো ক্ষুদ্র এই প্রাণীটির কিছু গুণ কীর্তন। মাছিকে আমরা যতই অপছন্দ করি না কেন পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সবচেয়ে বড় কথা, ফুলের পরাগায়ন ঘটিয়ে অন্যান্য কীটপতঙ্গের মতো মাছিও সাহায্য করে। শুনে আরও অবাক হবেন, গরু, ছাগল, হাঁস, মুরগির মতো এখন মাছিও চাষ শুরু হয়েছে বাংলাদেশে। পৃথিবীতে 2000-এর অধিক মাছি আছে, যার মধ্যে একটি মাত্র মাছি যা শুধুই উপকার করে থাকে। এর নাম হচ্ছে ব্লাক সোলজার। মাছ ও মুরগির ফিডের বিকল্প হিসেবে এই মাছি চাষ করে হইচই ফেলে দিয়েছেন বরিশালের ভোলার এই কৃতি সন্তান। মাছি চাষ করার এই দৃশ্য দেখে আপনাদের গা ছমছম করলেও উপকারী এই মাছির খামার থেকে মাসে 2 লক্ষ টাকার বেশি আয়ও করছেন তিনি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই আয়োজন।